সরকারের কাজ চাকরি দিয়ে বেড়ানো, কারোর বাড়ির খাটের তলায় কিংবা বান্ধবীর বাড়িতে টাকার বস্তা রাখার সিস্টেম নয়। রান্নার গ্যাসের দাম বাড়াটা সত্যি একটা বাড়াবাড়ির ব্যাপার। সিগারেটের দাম বেড়েছে, এক ইঞ্চির মিছিল করতে দেখেছেন?
হুম।
অতি দক্ষিণ এবং অতি বাম দুটোই একই জিনিস। এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়, তা যে উপত্যকা দেশ সেই উপত্যকা খুঁজে নেবেন, অসুবিধা কি আছে? bjp বামপন্থী নয়, bjp দক্ষিণপন্থীও নয়, ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদী। আগামী প্রজন্মকে যদি কিছু পেতে হয় তাহলে আগামী প্রজন্মকে সরাসরি কিছু দিতে হবে।
নমস্কার, আমি তপজা, আপনারা দেখছেন বিজনেস প্রাইম নিউজ। শুরু করছি আজকের অনুষ্ঠান মহাভারতের অর্থনীতি। আর আজকের এই অনুষ্ঠানে বিশেষ পর্বে আমাদের অতিথি বিখ্যাত রাজনৈতিক বিশ্লেষক debjit sarkar। রাজনৈতিকভাবে তিনি যে কোনো দলের সমর্থক হতে পারেন, কিন্তু সামাজিকভাবে ওয়াকিবহাল মানুষ তিনি, তাই তাই সেই আঙ্গিকে আমার কিছু প্রশ্ন থাকবে তার কাছে। দেবজিৎ বাবু, স্বাগত বিজনেস প্রাইম নিউজ।
নমস্কার, বন্দে
কেমন আছেন?
চলছে, বলুন। এখানে এই পশ্চিমবঙ্গে যতটা ভালো থাকা যায় ততটাই আছে।
আচ্ছা, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের মন্ত্র হচ্ছে ইসবার চারশো পার। প্রতিশ্রুতি মতো আমরা রাম মন্দির হতে দেখেছি, বিশ্বগুরু হওয়ার পথে ভারত, এবং আমরাও সেই স্বপ্নই দেখি। কিন্তু তথ্য বলছে দু হাজার তেইশের নিরিখে দেশের শিক্ষিত বেকারের সংখ্যা তিরাশি শতাংশ। এইভাবে কি ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে?
তথ্য কারা দিচ্ছে? এই যে তিরাশি শতাংশ ভারতবর্ষের শিক্ষিত বেকারের সংখ্যা, এই তথ্যের অরিজিন কোথায়? এই তথ্যের মালিক কারা? আমরা তো এখন চীন কি তথ্য দিচ্ছে, আমেরিকায় বসে কারা কি তথ্য নির্মাণ করছে, এইসবের মধ্যে যাব না। যে তথ্যের সোর্স বলুন, আমি তার উত্তর দেবো। এরকম ভাবে তথ্য বলছে আমরা হাঙ্গার ইন্ডেক্সে পিছিয়ে আছি, মানে এগিয়ে আছি। তথ্য বলছে যে আমাদের আমরা ভালো নেই, তথ্য বলছে, এই তথ্যের বলছে বলছেন, কিন্তু তথ্য কে বলছে সেটা যতক্ষণ না জানা যাচ্ছে ততক্ষণ এই নিয়ে কোনো উত্তর দেওয়া যাবে না।
যে কোনো সংবাদ মাধ্যম খুললেই বেকারত্ব এখন একটা জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আমরা দেখতে পাই শিরোনামে। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছেন আত্মনির্ভর ভারত গঠনের। আমাদের নতুন প্রজন্ম সেই স্বপ্নই দেখে, কিন্তু বেকারত্ব যেটা জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এটা বিশ্বাস করেন তো?
একদমই বিশ্বাস করি। কিন্তু আপনারা কি মনে করেন যে পৃথিবীতে এরকম কোন সরকার, ভূভারত তো ছেড়েই দিন, সারা পৃথিবীর কথা বলছি, এরকম কোন একটা সরকার আসবে আর তারা সবাই বাড়ি বাড়ি গিয়ে কড়া নেড়ে বলবে ওকে এসো তোমাকে একটা সরকারি চাকরি দিচ্ছি? তা তো হতে পারে না। সরকারের কাজ চাকরি দিয়ে বেড়ানো নয়, এটা বিশ্বাস করতে হবে। সরকারের কাজ তার পরিষেবা দেওয়ার জন্য যতজনকে দরকার ততজনকে সরকারি চাকরিজীবী হিসেবে মান্যতা দেওয়া, তার বেশি কিছু নয়। বাকি সরকার তাহলে কি করবেন? তাহলে সবাই বেকার থাকবে না। মানুষ তার মতন করে জীবিকা নির্মাণ করবেন, নির্বাহ করবেন, এবং সেটা লেখাপড়ার ক্ষেত্রে হতে পারে, চাষবাসের ক্ষেত্রে হতে পারে, কোনো কিছু তৈরির ক্ষেত্রে হতে পারে। সব জায়গায় সরকার নিয়ন্ত্রিত কেন হবে? কিন্তু সরকার যেটা করবেন, সরকার যাতায়াতের রাস্তা খুব ভালো করবেন, সরকার বা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবস্থা করবেন, সরকার আভ্যন্তরীণ অর্থনীতিকে স্ট্রং করবেন, সরকার কর্মসংস্থানের পরিবেশ তৈরি করবেন, যে সরকারই হোক। কিন্তু সরকার সরাসরি সবাইকে সরকারি কর্মচারী, সরকারের সরকারি চাকর সবাইকে বানানোর দায়িত্ব সরকার নেবেন না।
আমাদের চ্যানেলেরই একটি ইন্টারভিউতে bjp নেতা সজল ঘোষ, তিনি তাকে বেকারত্ব নিয়ে প্রশ্ন করায় তিনি বলেছিলেন যে বেকারত্ব বলতে তিনি আমরা কি বুঝি, যারা ওলা উবের চালাচ্ছে তারাও তো কর্মসংস্থান খুঁজে পাচ্ছে। আপনার কি মনে হয় একজন গ্র্যাজুয়েট শিক্ষিত যুবক তারা ওলা উবের চালানো এবং এটাই কি বেকারত্ব ঘোচানোর সলিউশন?
দেখুন, গ্র্যাজুয়েট শিক্ষিত যুবক আর ওলা উবের চালানো দুটো বিপ্রতীপে ভাবাটা আমরা ভেবে নিয়েছি। আমি এরকম অনেক বড় ইঞ্জিনিয়ারকে জানি যারা কিনা খুব বড় রেস্টুরেন্ট চালান এবং নামি রেস্টুরেন্ট চেনের তারা মালিক। আমি এমন অনেক বড় ডাক্তারকে জানি যিনি কিনা খুব ভালো গায়ক হয়েছেন এবং গায়ক হিসেবে শুধু তার গায়কী বাংলায় তার গায়কী শুধু বিখ্যাতই নয়, তিনি বিভিন্ন জায়গা থেকে পিএইচডি করেছেন গানের ওপরে, কিন্তু তিনি ডাক্তার। তো আমার যে যেটা ধারণা, সাধারণ মানুষের যেটা আম আদমির ধারণা যেটা হয়েছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এবং লেখাপড়া করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে একটা সরকারি চাকুরিজীবী হতে হবে, অন্তত এই বাংলায়। বাইরের প্রদেশ সেই ধারণা নেই, আগে কোনো কালে থাকলেও থাকতে পারতো, কিন্তু এন্টারপ্রেনারশিপ, হ্যাঁ, সেইটা ডেভেলপমেন্টেরই কথা বলা যায়। শিক্ষার বিদ্যা দুটো আলাদা জিনিস, আমি অত কচকচিতে যাচ্ছি না। বেকারত্ব সরিয়ে দেওয়া, সরানো, সেটা একটা চর্চা। আর শিক্ষিত বেকার, শিক্ষিত মানে কি, সুশীল মানে কি, সুশীল সমাজ কাকে বলে, কতটা হলে সুশীল হবে, কতটা শিক্ষিত হলে শিক্ষিত হবে। শিক্ষা নেওয়ার জন্য প্রথম থেকে যদি কেউ ভাবেন যে তিনি একাডেমিক্সেই যাবেন, তাহলে তিনি একাডেমিক্সে যাওয়ার জন্য শিক্ষা গ্রহণ করুন, তাহলে কোনো আপত্তি নেই। কিন্তু প্রফেশনাল শিক্ষা বা সাধারণ বিএ এম এ পাশ করে তিনি একাডেমিক্সেই যাবেন বা কোনো সরকারি কর্মী হবেন, এটা ভাবাটা একটুখানি গোলমেলে ব্যাপার। তবে এটাকে পাশাপাশি রাখতে হবে যে সরকারি কর্মী একদম থাকবেন না, বা তাদের ডিএ ইত্যাদি সুবিধে থাকবে না, তাদের জন্য যেসব প্রমিস সরকার করে থাকেন সেগুলো সরকার দেবেন না, বা কিংবা সরকারি যেসব চাকরি সেগুলো চায়ের দোকানে পানের দোকানে বিক্রি হবে, এটাও কিন্তু যাবে না। যে যেরকম ভাবে আমি বারবার বলার চেষ্টা করছি, যেটুকু সরকারি কর্মচারী তৈরি হবে সেটা শুধু সরকারকে চালানোর জন্য, সিস্টেমটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সিস্টেমটা কারোর বাড়ির খাটের তলায় কিংবা বান্ধবীর বাড়িতে টাকার বস্তা রাখার সিস্টেম নয়। সিস্টেমটা এটা হতে হবে যে যাতে কিনা সাধারণ মানুষ খুব ভালো করে, খুব শিক্ষিত না হলেও যাতে কিনা তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারে। যদি গরিবই হাটাও বলবো, এবার স্লোগান দেবো তাই নিয়ে ভোট চাইবো, কিন্তু গরিবই যদি হেঁটে যায়, ভোটে যায়, মানে আর গরিব নেই, তাহলে কাদের নিয়ে আন্দোলন করবো? যত বড় বড় আন্দোলন সোকল্ড কজে কাজ করে, তারা কজটাকে তো অনেক ক্ষেত্রে জিয়ে রাখা হয়। সেই শিক্ষা যদি কোনো কারণ কাজে লাগানোর জায়গায় না হয় এবং সেই শিক্ষার ফলে প্রান্তিক মানুষটার যদি কোনো উপকার না হয়, সেই শিক্ষার দাম হয়তো নিজের পরিমণ্ডলে পাওয়া যেতে পারে, ওই টেবিলের ওপার আর টেবিলের ওপারে শিক্ষা দেওয়া দেইতে পাওয়া যেতে পারে, মানে চাকরি দেওয়ার ক্ষেত্রে পাওয়া যেতে পারে, পিঠ চাপড়ানোতে পাওয়া যেতে পারে, কিন্তু সেটার কোনো সত্যি সত্যি মূল্য নির্ধারণ করা মুশকিল হবে।
এক্ষেত্রে আমার একটা প্রশ্ন মনে হয় ভীষণ প্রাসঙ্গিক করাটা, বিরোধীদের বক্তব্য যে বাইরে থেকে ভারতবর্ষের অর্থনীতিটা যতটা ঝাঁ চকচকে দেখায় ভেতর থেকে নাকি ততটাই ফোকরা, এটা কি সত্যি?
দেখুন, বিরোধীরা কিভাবে দেখলেন ফোঁকা বা কিভাবে দেখছেন ঝাঁ চকচক, আমি কোনোটাই কিন্তু বলছি না।
হুম
বাইরের লোকেরা ঝাঁ চকচকে দেখছেন আর ওনারা বলছেন ফোপড়া দেখছেন, ওনাদের কাছে প্রমাণ কি আছে? বিরোধীরা তো এতদিন বিরোধী ছিলেন না, তারাই তো শাসক গোষ্ঠী ছিলেন সত্তর বছর ধরে প্রায়, বা কেউ চৌত্রিশ কেউ সত্তর, ভাগাভাগি করে ভাগাভাগি করে। তো যারাই সত্তর বছর চৌত্রিশ বছরে ভাগাভাগি খেলছিলেন, তো তারা সময় পাননি। তারা মনে করছেন ওই পনেরো বছরই পরশ পাথর ছোঁয়াবে আর সোনা হবে, তা তো হবে না। তো আমাদের একটু সময় দিতে হবে। তবে এতদিনে অন্তত ওনারা বুঝতে পেরেছেন বাইরে থেকে যা দেখায় ভেতরে তা তত ভালো নয়। ঠিক আছে, অপেক্ষা করুন, চৌত্রিশ অপেক্ষা করতে হবে না, পাঁচ বছরের পরে দেখবেন ভারতবর্ষ ওনাদের চোখেও বেশ চকচকে লাগবে। আর তারপরেও খারাপ লাগলে কি আর করা যাবে, যেসব দেশ খুব ভালো আছে সেসব দেশে চলে যাবেন, অসুবিধের কি আছে? কেউ তো কাউকে ধরে রাখিনি। এই তো কত কবিতা টবিতা লেখেন, মানে যে সেই কবিতা যে কারণে লেখা হয়েছিল সেই কারণ না থাকলেও না বুঝেও লিখে দেন এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়। তা যে উপত্যকা দেশ সেই উপত্যকা খুঁজে নেবেন, অসুবিধে কি আছে?
আরো একটা অভিযোগ রয়েছে, সেটা হচ্ছে রান্নার গ্যাস নিয়ে। বলা হচ্ছে ভোট আসে ভোট যায়, ভোটের ঠিক আগে দিয়ে রান্নার গ্যাসের দাম কমে, তারপর যাকে তাই। এটা নাকি নির্বাচনী গিমিক, আপনি কি সমর্থন করেন?
একদম। দু হাজার নয় সালে রান্নার গ্যাস ছিল চারশো কুড়ি টাকা না চারশো পঁচিশ টাকা, ফোর টোয়েন্টি বলবো না, চারশো পঁচিশই বলবো। তো চারশো এরকম একটা কিছু ছিল। দেখুন, এই নিয়ে খুব মিমিক্রি করার মতন বা খুব অন্যরকম কথা ব্যঙ্গ করার মতন জিনিস নয়। রান্নার গ্যাসের দাম বাড়াটা সত্যি একটা বাড়াবাড়ির ব্যাপার। কিন্তু আমাকে বলুন তো, দু হাজার চোদ্দ ন সালে কতজন রান্নার গ্যাস ব্যবহার করতেন এই পশ্চিমবঙ্গে? যেহেতু আলোচনাটা বাংলায় করছি, আবারও বলি, পশ্চিমবঙ্গের নিরিখে কলকাতার তার কুড়ি কিলোমিটার রেডিয়াসের বাইরে, পরিধির বাইরে যে আরেকটা বাংলা আছে সে কথা কে জানতেন? আমি বাজি ধরে বলতে পারি, হাওড়াতে গত দশ বছর আগেও প্রচুর জায়গা ছিল, মফস্বল, গ্রাম টাম নয় দিদিমণি, মফস্বল। সে মফস্বলও কাঠ দিয়ে বা কয়লা দিয়ে রান্না করতে হতো, ঘুঁটে দিয়ে রান্না করতে হতো। এখন অন্তত গ্যাস চোখে দেখতে পাচ্ছে, লোকের কাছে পৌঁছচ্ছে। দু হাজার নয় গ্যাসের দাম বাড়ছে, দু হাজার নয়তে কম ছিল। যারা বলছেন দু হাজার নয়তে মানুষের ক্রয় ক্ষমতা এবং মানুষের স্যালারি কত ছিল, চলুন দু হাজার নয়তে গ্যাসের দাম ফিরে যাবে। দু হাজার নয়তে যারা এই টিএ ডিএ যারা পেয়েছেন, যারা পাবেন, সরকারি কর্মচারী আছেন এবং যারা অন্যান্য ওই নিরিখে, যারা ওই অর্থনীতির নিরিখে যারা বাড়িয়েছেন টাড়িয়েছেন, তারা দু হাজার নয়তে ফেরত চলে যান। শুধু রান্নার গ্যাসটা কমিয়ে নেব, আর হবে না। সবকিছুরই তো দাম বেড়েছে, সিগারেটের দাম বেড়েছে। এক ইঞ্চির মিছিল করতে দেখেছেন, বা কিন্তু সেগুলো তো সব জোগাড় হয়ে যায়। শুধু রান্নার গ্যাস লোক যত ব্যবহার করবে, এটা তো থিওরি, অর্থনীতির থিওরি, যত চাহিদা বাড়বে, যত যোগান বাড়বে, তত জিনিসের দাম বাড়বে, এটাই তো স্বাভাবিক। অন্যান্য পৃথিবীর যে কোনো আমাদের পড়শি দেশগুলোর তুলনায় আমাদের রান্নার গ্যাস যথেষ্ট কম দাম। একমাত্র যে দেশে গ্যাস তৈরি হয়ে এতটাই তৈরি হয় যে আগুন লেগে যাবে, বাংলাদেশের কথা বলছি, চট্টগ্রামে ওরা দেখেছি গ্যাস জ্বালিয়ে কাপড় শুকোয়, মানে বুঝেছেন, গ্যাস দিয়ে চুলো জ্বালিয়ে তার উপরে কাপড় শুকোয়। তার কারণ হচ্ছে চট্টগ্রামে এক্সেস গ্যাস আছে, ওরা নষ্ট করে ফেললে নষ্ট করাই উচিত, নইলে হাওয়ায় ছেড়ে দিতে হবে। সেই জন্য আমাদের ওখানে গ্যাস কিনতে হয়, সেই জন্য দাম বাড়ছে। এবারে দাম বাড়া এবং কমাটা সেটা তো কিছু কোম্পানির ব্যাপার, ধরে নিচ্ছি, চলুন ওদের কথাই আমি একমত আপাতত হচ্ছি যে এটা রাজনৈতিক গিমিক, সরকারিদের পক্ষে চালাকি। তাহলে এই চালাকি কমানোর জন্য আপনারা একটু ভাবুন না কি করা যেতে পারে।
আচ্ছা, অর্থনীতির প্রসঙ্গ যখন উঠলোই, আমরা দেখে এসেছি ভারতবর্ষ মিশ্র অর্থনীতিতে চলে এসেছে। এখন bjp ক্ষমতায়নের ফলে কিন্তু দক্ষিণ পন্থার পক্ষপাতিত্ব বাড়ছে, এটা দেশের জন্য কতটা সঠিক?
bjp বামপন্থী নয়, bjp দক্ষিণপন্থীও নয়, ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদী।
হুম।
বামপন্থা হচ্ছে একটা দিকে শেষ পন্থা, দক্ষিণ পন্থা হচ্ছে একটা দিকে শেষ পন্থা। আমরা হচ্ছি সরাসরি রাষ্ট্রবাদী। রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের প্রয়োজন যেটা প্রয়োজন সেটা আমরা করব, সেটা রাষ্ট্রীয় মানে আভ্যন্তরীণ ক্ষেত্রেই হোক কিংবা অন্তরাষ্ট্রীয় মানে বাইরের কোনো রাষ্ট্রের সঙ্গে আলোচনা করার ক্ষেত্রেই হোক, আমরা আমাদের জন্য করব। ইন্ডিয়া ফার্স্ট, ভারতবর্ষের জন্য আমরা সবকিছু করব, এটাই আমাদের পদ্ধতি। সুতরাং দক্ষিণপন্থী প্রবণতা বাড়ছে, বামপন্থী প্রবণতা বাড়ছে। আপনি খেয়াল করে দেখবেন অতি দক্ষিণ এবং অতি বাম দুটোই একই জিনিস।
আচ্ছা, আপনি দেশের কথা যখন বললেন, দেশের উন্নয়নের কথা যখন উঠলোই, তখন এই প্রশ্নটা করা যায় যে গুজরাটে রয়েছে টাটা, উত্তরপ্রদেশে রয়েছে স্যামসাং। বাংলায় যদি bjp ক্ষমতায়ন হয় তাহলে বাংলার শিল্প সম্ভাবনার উন্নয়নের জন্য আমরা কি এক্সপেক্ট করতে পারি?
দাসনগরের নাম শুনেছেন?
হুম।
হাওড়া, আলামোহন দাসের নাম।
হুম।
তার আগে কার টেগোর অ্যান্ড কোম্পানি, যে রবীন্দ্রনাথের কথা বলে এত বড় একশো ছাপ্পান্ন ইঞ্চি ছাতি বলা বাঙালি আমরা বলছি, প্রত্যেকদিন বলি, আমিও দু একবার কোট করে ফেললুম। কিন্তু কথা হচ্ছে তার যিনি ঠাকুর দাদা ছিলেন সেই ভদ্রলোক, সেই ভদ্রলোক নুনের ব্যবসা, তারপরে নীলের ব্যবসা, এবং সেই ভদ্রলোক তৎকালীন রানী ভিক্টোরিয়াকে একটা মানে গিফট করেছিলেন। শুধু ভিক্টোরিয়াকে একাকে নন, তার সমস্ত পার্ষদদের। এতটাই তার টাকা ছিল, লোকে বলে নাকি পায়রার ডিমের মতন সাইজের মুক্ত এবং একটা করে শাল গিফট করেছিলেন ইংল্যান্ডে গিয়ে। তো আমি বলছি যে সেই সময়কে ফিরিয়ে আনতে হবে। দ্বিতীয়ত ট্যুরিজম, মুখে ট্যুরিজম ট্যুরিজম বলে চেঁচালে হবে না, ট্যুরিজম আমাদের করতে হবে। দ্বিতীয়ত টি, টিম্বার, আমাদের যেগুলো আমাদের নিজস্ব তুলাই পাঞ্জি চাল, চা, নিচের দিকে যত কিছু আছে সেগুলো নিয়ে ভাবতে হবে। আপনারা কোনোদিন ভেবেছেন যে দুনিয়াময় শুটকি মাছের এত চাহিদা? কই আমাদের তো দক্ষিণে এত শুটকি মাছ তৈরি হয়, কখনো তো যায় না। গোয়ার থেকে বেশি কাজু বাদাম আমাদের দেশে তৈরি হয়, মানে আমাদের এই রাজ্যে তৈরি হয়। কিন্তু ওরা যত রকম প্রসেস, কাজু বাদামের পরের যত রকম প্রসেস জিনিসপত্র ওরা বাজারে আনতে পেরেছে, আমরা কেন আনতে পারিনি? আপনাদের কোনোদিন মনে তো হয় না যে কেন এত চা বাগান থাকা সত্ত্বেও আমাদের লোকেরা এত পিছিয়ে থাকে? তাহলে কেন? সেইটাই ভাবতে হবে, সেটাকেই বদলাতে হবে। এই বদলানোর জন্য একটা নতুন মাথা দরকার।
হুম।
মানে যা চলছে গতানুগতিক সেটাকেই চালিয়ে যাওয়া কোনো মহত্বতার কাজ নয়।
ইলেকটোরাল বন্ড, ইলেকটোরাল বন্ড নিয়ে বিরোধীরা অনেক অনেক কথা বলছে যে আপনাদের দল অনেক বেশি টাকা নিয়েছে এবং আর্থিক তছরূপে অনেক কিছু হয়েছে। এগুলো নিয়ে আমার প্রশ্ন নয়। আমার প্রশ্ন হচ্ছে, একটা ব্যবসায়ী যখন একজন একটা দলকে টাকা দিয়েছে তখন তার কিছু প্রত্যাশা রয়েছে। যদি বাংলায় bjp ক্ষমতায়ন হয়, যারা টাকা দিয়েছে সেই সমস্ত ব্যবসায়ীরা বেশি পক্ষপাতিত্ব পাবে না তো? জনসাধারণ সেখানে বঞ্চিত হবে না তো?
ইলেকটোরাল বন্ডের কথা ঘোষণা হওয়ার আগে ব্যবসায়ীরা কোনো পলিটিক্যাল পার্টিকে টাকা দিত না, জানেন। সমস্ত পলিটিক্যাল পার্টির না একটা করে টাকা টাকা ছাপানোর মেশিন থাকতো, জাপানে টাপানে কিনতে পাওয়া যেত। ওই টাকা ছাপানোর মেশিন একদিকে কাগজ পুড়ে দিতেন, ম্যানিফেস্টো ট্যানিফেস্টো, অন্য দিক থেকে ওটা একটা মোটা মোটা কারেন্সি নোট হয়ে বেরিয়ে আসতো। কেউ ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিতই না। এই কম্বল দান, বস্ত্র দান, লুকিয়ে লুকিয়ে আবার বস্ত্র হরণও কোনো কোনো খাতে খারাপ ভাবে নেবেন না, সেই সব যোগ্য টোগ্য গুলো। আর তারপরে যে মাস্কের বোমা বন্দুক, যেসব শিল্পের জন্য মাহির আমাদের এই ওয়েস্ট বেঙ্গল, তো তা সেগুলো না বিনা পয়সায় হতো। বা ওই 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 জাপানি মেশিন, একদিকে ম্যানিফেস্টো ঢুকিয়ে দিল, অন্য দিক থেকে টাকা বেরিয়ে আসে। এখন তো তাও বাবা বনটা হয়েছে বলে জানতে পারছি কে টাকা দিয়েছে, কারা টাকা দিয়েছে। যদি বেশি সুবিধে পায় তখন তো খ্যাক করে ধরা যাবে, ও আচ্ছা তাহলে তোমাকে টাকা দিয়েছে বলে তুমি সুবিধে দিচ্ছ, এটা তো অন্তত বলা যাবে, আগে তো বলাই যেত না।
সবার উপর আইন সত্য, তাহার উপর নাই। ছশো কোটি টাকার আবগারি দুর্নীতি মামলায় অরবিন্দ কেজরিওয়াল এখন জেলে। বাংলায় ভুরি ভুরি দুর্নীতির কথা আসছে, অভিযোগ আসছে, কিন্তু তার কোনো বিচার হচ্ছে না। বিরোধীরা বলছেন নাকি সেটিং আছে। আপনি কি বলবেন?
সেটিং তো আছেই, বিরোধীদের নিজেদের মধ্যে সেটিং আছে, তা না হলে এই ধরনের কথা বলেন কি করে? আপনি দেখবেন এখানে বিরোধীরা যারা কিনা ওই সবাই মিলে নাকি একসঙ্গে ভাগাভাগি করে চেয়ারে বসবেন, আমার এই ছোট্ট চেম্বারে যেরকম সবাই আমরা কষ্ট করে বসে আছি, এরকম ভাবেই সবাই প্রধানমন্ত্রীর চেয়ারে বসবেন বলে ঠিক করেছেন ডিম ভাতের সেই বিখ্যাত ব্রিগেডে। তো তারপরে অনেক কিছু হয়েছে, ইডলির ইয়ে হয়েছে, অন্য অন্য জায়গাতেও বসা টসা হয়েছে, পাটনায় বসা হয়েছে। আমার কথা হচ্ছে যে দুর্নীতির কথা বলা হচ্ছে, দুর্নীতিকে আমরা সরিয়ে দিতে পারিনি। মনু সংহিতায় লেখা আছে মাছ কখন জল খাবে এবং রাজপুরুষ কখন টাকা ঘুষের জন্য নেবে, অর্থাৎ মাছ জল ফুলকো দিয়ে ভেতরে মানে মুখ দিয়ে ঢোকায়, ফুলকো দিয়ে বার করে দুটো ভাবে, একটা হচ্ছে তার তেষ্টা মেটানোর জন্য, দুই হচ্ছে তার নিঃশ্বাস প্রশ্বাসের জন্য, অক্সিজেনের জন্য, জল থেকে অক্সিজেন নেয়। কিন্তু সেই রকম রাজপুরুষ বা যারা ব্যুরোক্র্যাটস বা মন্ত্রী, তারা কখন ঘুষ নেবেন এবং কখন দেশের টাকা কাজের জন্য কি করছেন সেটা কখন নেবেন সেটা আলাদা করা খুব কঠিন। তো সেই সময় থেকেই চলছে। দুর্নীতিকে জিরোতে আনার জন্য প্রচেষ্টা রাখতে হবে সবসময়, তা না হলেই দুর্নীতি ছড়িয়ে পড়বে। এবারে ব্যাপার হচ্ছে যে দুর্নীতি হচ্ছে প্রাতিষ্ঠানিক হয়েছে কিনা, এবং সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে সিংহাসনে বসে রাজা, এখন বর্তমানে যারা যে যে রাজ্য চালাচ্ছেন বা রাষ্ট্রনায়ক যারা, রাজ্য নায়ক নায়িকা এবং রাষ্ট্রনায়ক নায়িকা যারা, তারা সেটাতে সমর্থন করছেন কিনা সেটা দেখতে হবে। আমি একটা কথা বলি, ধরুন এই যে বা টেটে যে চাকরি বিক্রি হয়েছে,
হুম।
প্রায় ছশো দিন ধরে ছেলে মেয়েগুলো বলেছে, পুলিশের কাছে গেছে, থানায় গেছে, মন্ত্রী তিনটে মন্ত্রী চেঞ্জ হয়ে গেছে, সবাইকে বলেছে, মুখ্যমন্ত্রী নিজে শুনেছেন, জানার পরও কোনো স্টেপ হয়নি। এখন কোর্ট রায় দিয়েছেন বলে তদন্ত হচ্ছে, দুর্নীতি বেরিয়েছে, খাটের তলা বান্ধবীর বাড়ি। আগে বলতো যে লোকে বাড়ি কেনে, মানে টাকা জমিয়ে বাড়ি কেনে, আর এখন বাড়ি জমিয়ে টাকা রাখে, এরকম পরিস্থিতি, একের পর এক বাড়ি ফাড়ি নিয়েছে। তো এইরকম একটা জায়গা থেকে যদি বেরোতে হয় তাহলে আমাদের দেখতে হবে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির উপর আশীর্বাদ আছে কি নেই।
আমরা প্রত্যেকে কিন্তু স্টেবিলিটি চাই, এবং যেই যে খুঁতগুলো এই মুহূর্তে বেরিয়ে আসলে আমি একেবারে শেষে প্রশ্ন করব, আগামী প্রজন্ম স্টেবিলিটির জন্য কি এক্সপেক্ট করতে পারে একজন সামাজিকভাবে ওয়াকিবহাল মানুষ আপনি, আপনার কাছে এটাই আমার শেষ প্রশ্ন।
আমি আগামী প্রজন্মকে যদি কিছু পেতে হয় তাহলে আগামী প্রজন্মকে সরাসরি কিছু দিতে হবে। যে কোনো কিছু পেতে গেলে কিছু দিয়ে পেতে হয়। যে জিনিস চলেছে তাতে কোনো সন্দেহ নেই। আগামী প্রজন্ম যদি যে চলতি পদ্ধতি তাতে যদি সন্তুষ্ট থাকে তাহলে কোনো প্রশ্নই উঠবে না। যদি তারা এই চলতি পদ্ধতির বিরুদ্ধে বিরক্ত হয় বা এই প্রসঙ্গে যদি বিরোধিতা তাদের মনে থাকে, তাহলে বিরোধিতা কি তারা বোম মেরে করবে, তারা গুলি চালিয়ে করবে, চারটে বাস পুড়িয়ে করবে, পতাকা নিয়ে আন্দোলন করবে, কারখানার গেট বন্ধ করে করবে, চারটে ট্রেনে বা বাস জ্বালিয়ে দিয়ে তাতে ইট মেরে করবে না। কিন্তু পরিবর্তনের যে রাস্তা, সেই রাস্তা সার্বিক হতে হবে, সব স্তরে হতে হবে। এবং সব স্তরে যদি হতে হয় তাহলে আগামী প্রজন্মকে ঠিক করতে হবে প্রথমে যে তারা কোন কোনগুলোকে নো, নো মিনস নো, না মানে নাই, হ্যাঁ নয়। পাঁচশো টাকা পেলে আমি হ্যাঁ বলবো, ওটা হাজার টাকা হলে বেশি হ্যাঁ বলবো, পছন্দ না হলেও, এরম হলে হবে না। ব্যাপারটা কি জানেন তো, আগামী প্রজন্ম বা যে কোনো প্রজন্মই সাতে পাঁচে বারো হয়, সাতে পাঁচে নয়, বারো মাসই পোয়া বারো, কোনো ছাঁচে নয়, এইরকম যদি হয়ে যায় তাহলে সুবিধাভোগী একটা শ্রেণী তৈরি হয়। এই যে সাতে পাঁচে বারো হয়, সাতে পাঁচে নয়, আমি না রাজনীতি করি না বুঝলি, কিন্তু আমি এই ব্যাপারগুলোর খুব সমালোচনা করি, কিন্তু আমার দিকে যদি এগুলো না হয় তাহলে আমি তার কোনো সমালোচনা করি না। তা করলে কি হবে, সুটিয়াতে একটাই বিশ্বাস বেরোবে বা অন্য অন্য জায়গায় একটা দুটো করেই ছেলে মেয়ে বেরোবে, এরকম করলে হবে না। আগামী প্রজন্মকে মরে যেতে বলছি না, দেশের জন্য ভবিষ্যতের জন্য বাঁচতে হবে, তা না হলে এবং বাঁচার পদ্ধতিটাকে নতুন ভাবে ভাবতে হবে। এভাবে যে হবে না এটা প্রমাণিত, কিভাবে হবে সেটা খুঁজতে হবে।
অসংখ্য ধন্যবাদ দেবজিৎ বাবু। আহ বেশ খানিকক্ষণ কথা বললেন, অত্যন্ত ব্যস্ত মানুষ, তার গুরুত্বপূর্ণ সময়ের বেশ খানিকটা অংশ আমাদেরকে দিলেন।
আপনাদের।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ, জীবন হোক অর্থবহ।